চন্দ্র সূর্য খুশিতে বলেন, চন্দ্র সূর্য খুশি হয়ে বলেন, আজকে মোদের খুশির দিন। কোরাইশ বংশে জন্ম নিলেন রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা।
হযরতে আদম আলাইহিস সালামের ঔরসজাত থেকে, অর্থাৎ আমাদের মা হাওয়া আলাইহিস সালাম প্রতি বছরেই তার গর্ভ থেকে দুইটি করে সন্তান আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়ে দিতেন। সুবহানাল্লাহ বলেন। তো তাদের মধ্যে একটি সন্তান ছিল, পুত্র সন্তান জন্ম নিতেন, আর একটি সন্তান কন্যা সন্তান জন্ম নিতেন। তো এইরকম বংশ বিস্তার হচ্ছিলেন বছরের পর বছর, প্রতি বছরে দুইটি করে সন্তান আল্লাহ তাআলা আমাদের বাবা এবং মায়ের ঔরসজাত থেকে পৃথিবীতে পাঠাচ্ছিলেন। তো এক সময় যখন দেখা গেল যে এই সন্তানগুলো যখন বড় হয়ে গেল, তো পৃথিবীতে তো আল্লাহ তাআলার উদ্দেশ্য হচ্ছে পৃথিবীতে বেশি বেশি প্রজনন সৃষ্টি করা, অর্থাৎ খলিফা প্রতিনিধি সৃষ্টি করা, তো এই বংশ বিস্তার করা। তো এই বংশ বিস্তারের অন্যতম মাধ্যম হচ্ছে বিবাহ সম্পন্ন করা, ঠিক না বেঠিক? বিবাহ ছাড়া যদি বংশ বিস্তার করা হয় তো সেটা কি হারাম না হালাল বলেন দেখি? হারাম পন্থায়। কিন্তু শরীয়তের হুকুম হাকাম অনুযায়ী যদি বিবাহ পরে দেওয়া হয় আর সেখান থেকে যদি বংশবিস্তার লাভ করে, তাহলে কিন্তু সেটি হালাল পন্থায়। তো এই হালাল পন্থাকে আল্লাহ তাআলা শরীয়ত নির্ধারণ করে দিলেন। সে সময় তো আর অন্য মানুষ ছিল না যে অন্য এলাকার মানুষকে নিয়ে এসে বিবাহ দেওয়া হবে। তো ভাই বোনদেরকে বিবাহ দেওয়া হতো কিভাবে? সহচর ভাই বোন আল্লাহ তাআলা নির্ধারণ করে দিলেন যে প্রতি বছরে যে একজন কন্যা সন্তান, একজন পুত্র সন্তান আল্লাহ তাআলা দিতেন, এদেরকে সহোদর ভাই বোন মনে করা হতো, কিন্তু পূর্বে কিংবা পরবর্তীতে যারা আসতো তাদেরকে সহোদর ভাই বোন লক্ষ্য করা হতো না, তাদেরকে ধরা হতো না। আর এই জন্য বিয়ের প্রচলনটা করছিল সে সময় যে এই বছর যেহেতু একজন কন্যা সন্তান একজন পুত্র সন্তান জন্ম নিয়েছেন, তো তাদের মধ্যে তারা বিবাহ সম্পূর্ণ করতে পারবে না। পরবর্তী বছরেই যে একজন কন্যা সন্তান আসবে, সেই কন্যা সন্তানের সাথে এই বছরের যে পুত্র সন্তান জন্ম নিয়েছিল সেই পুত্র সন্তানের বিবাহ হবে। পক্ষান্তরে ওই পুত্র সন্তানের সাথে এই বছরের কন্যা সন্তানের বিবাহ হবে। আল্লাহ তাআলা এটা নির্ধারণ করলেন, আল্লাহ তাআলা এটা শরীয়ত জারি করলেন। অনেক বড় লম্বা ইতিহাস সম্মানিত হাজিরিন। সর্বশেষ তো হযরত আদম আলাইহিস সালামের দুইজন অন্যতম সন্তান ছিলেন হাবিল এবং কাবিল। তো তারা যখন বড় হয়ে গেল, তো হাবিলের সাথে সম্মানিত হাজিরিন, তো হাবিলের সাথে যে তার বোন জন্ম নিয়েছিল সেই সহোদর বোন ছিল কুশ্রী, অর্থাৎ ভালো আকারের ছিল না, সুন্দরী ছিল না। কিন্তু পক্ষান্তরে কাবিলের সাথে যে বোনটা জন্ম নিয়েছিল সেটা ছিল অত্যন্ত পরমা সুন্দরী, অত্যন্ত সুন্দর আকৃতি আল্লাহ তাআলা তাদেরকে দিয়ে দিয়েছিলেন। সম্মানিত হাজিরিন, তো কাবিল এটা কোনোভাবে মানিয়ে নেবে না, যেহেতু সে এরকম ঝগড়া বিবাদ শুরু করলো যে আমার সাথে, যেহেতু সে যুক্তি প্রদর্শন করলো যে আমার সাথে আমার বোনকে পাঠিয়েছে, সেই বোনকেই আল্লাহ তাআলা আমার সাথে বিবাহ বন্ধনের জন্য আল্লাহ তাআলা একসাথে পাঠিয়েছে, নাউজুবিল্লাহ বলেন। এভাবে যুক্তি প্রদর্শন শুরু করলেন। এক পর্যায়ে তাদের দুই ভাইয়ের মধ্যে ঝগড়াঝাটি যখন, ঝগড়া বিবাদ যখন হয়ে গেল, সর্বশেষ তাদের বাবার কাছে নিয়ে গেলেন, অর্থাৎ আমাদের পিতা হযরত আদম আলাইহিস সালামের কাছে নিয়ে গেলেন। হযরত আদম আলাইহিস সালাম সবকিছু শুনলেন, রাগ হয়ে গেলেন যে তুমি কেমন এমন হয়েছে, অর্থাৎ কাবিলকে বলা শুরু করলো যে আমার সব সন্তানই ভালো, কিন্তু তুমি কেন উল্টা হয়ে গেছো? দেখা যায় না অনেক আল্লাহওয়ালা পরিবারের কাছে, আল্লাহওয়ালা পরিবারে শয়তানের জন্ম হয় না?
আবার অনেক সময় শয়তানের পরিবার থেকে ভালো আল্লাহওয়ালা তৈরি হয় না, অর্থাৎ গোবরে যে পদ্ম ফুল ফোটে এরকমও হয়, ঠিক না বেঠিক?
আবার অনেক সময় শয়তানের পরিবার থেকে ভালো আল্লাহওয়ালা তৈরি হয় না, অর্থাৎ গোবরে যে পদ্ম ফুল ফোটে এরকমও হয়, ঠিক না বেঠিক?
হযরত আদম আলাইহিস সালাম চিন্তায় পড়ে গেলেন, তুমি কেমন এমন হয়ে গেছো?
হযরত আদম আলাইহিস সালাম চিন্তায় পড়ে গেলেন, তুমি কেমন এমন হয়ে গেছো?
আল্লাহ তাআলা যেখানে শরীয়ত নির্ধারণ করেছে, কিন্তু তুমি তোমার খেয়াল খুশি মতো কথা বলতেছো না, এটা হবে না।
আল্লাহ তাআলা যেখানে শরীয়ত নির্ধারণ করেছে, কিন্তু তুমি তোমার খেয়াল খুশি মতো কথা বলতেছো, না এটা হবে না।
কিন্তু কাবিল এটা কোনোভাবে মানবে না।
কিন্তু কাবিল এটা কোনোভাবেই মানবে না।
সর্বশেষ সম্মানিত হাজির, হযরত আদম আলাইহিস সালাম, আমাদের পিতা হযরত আদম আলাইহিস সালাম সলিউশন দিয়ে দিলেন, আর সেটি হচ্ছে তুমি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শরীয়ত নির্ধারণ করছে, সেই আল্লাহ তাআলার রাহে তুমি কোরবানি করো।
সর্বশেষ সম্মানিত হাজির, হযরত আদম আলাইহিস সালাম, আমাদের পিতা হযরত আদম আলাইহিস সালাম সলিউশন দিয়ে দিলেন, আর সেটি হচ্ছে তুমি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শরীয়ত নির্ধারণ করছে, সেই আল্লাহ তাআলার রাহে তুমি কোরবানি করো।
সেটা যদি আল্লাহ তাআলা সমর্থন করে তাহলে তোমার কোরবানিটা কবুল হয়ে যাবে।
সেটা যদি আল্লাহ তাআলা সমর্থন করে তাহলে তোমার কোরবানিটা কবুল হয়ে যাবে।
পক্ষান্তরে যদি আল্লাহ তাআলা সেটাকে সমর্থন না করে, সাপোর্ট না করে, তাহলে তোমার সেই কোরবানিটা কিন্তু কবুল হবে না।
পক্ষান্তরে যদি আল্লাহ তাআলা সেটাকে সমর্থন না করে, সাপোর্ট না করে, তাহলে তোমার সেই কোরবানিটা কিন্তু কবুল হবে না।
সম্মানিত হাজির, অনেক বড় লম্বা ইতিহাস, তারা কোরবানি করার জন্য উদ্যত হয়ে গেল।
সম্মানিত হাজির, অনেক বড় লম্বা ইতিহাস, তারা কোরবানি করার জন্য উদ্যত হয়ে গেল।
অর্থাৎ
অর্থাৎ
তোমরা আল্লাহ রাস্তায় কোরবানি করো, এইভাবে হযরত আদম আলাইহিস সালাম বলতে লাগলেন।
তোমরা আল্লাহ রাস্তায় কোরবানি করো, এইভাবে হযরত আদম আলাইহিস সালাম বলতে লাগলেন।
তো এরপরে তারা উভয় কোরবানি করলো, হাবিলও কোরবানি করলো এবং কাবিলও কোরবানি করলো।
তো এরপরে তারা উভয় কোরবানি করলো, হাবিলও কোরবানি করলো এবং কাবিলও কোরবানি করলো।
হাবিল কৃষি কাজ করত, শস্য দানা সে কোরবানি করলো।
হাবিল কৃষি কাজ করত, শস্য দানা সে কোরবানি করলো।
পক্ষান্তরে কাবিলও কোরবানি করলো একটা বড় দুম্বা।
পক্ষান্তরে কাবিলও কোরবানি করলো একটা বড় দুম্বা।
কিন্তু হাবিলের কোরবানিটা আল্লাহ রাস্তায় আল্লাহর দরবারে কবুল হয়ে গেল, গ্রান্টেড হয়ে গেল।
কিন্তু হাবিলের কোরবানিটা আল্লাহ রাস্তায় আল্লাহর দরবারে কবুল হয়ে গেল, গ্রান্টেড হয়ে গেল।
কিভাবে গ্রান্টেড হয়ে গেল?
কিভাবে গ্রান্টেড হয়ে গেল?
সে সময় কিন্তু একটা প্রথা ছিল, একটা নিয়ম ছিল, যার কোরবানি আল্লাহ তাআলা কবুল করে তো কিভাবে সিমটম হইতে যেত, কিভাবে তারা বুঝতে পারতো যে আমার কোরবানি আল্লাহর রাস্তায় কবুল হয়ে গেছে?
সে সময় কিন্তু একটা প্রথা ছিল, একটা নিয়ম ছিল, যার কোরবানি আল্লাহ তাআলা কবুল করে। তো কিভাবে সিমটম হইতে যেত, কিভাবে তারা বুঝতে পারতো যে আমার কোরবানি আল্লাহর রাস্তায় কবুল হয়ে গেছে?
আকাশ থেকে অগ্নিশিখা অর্থাৎ আগুন আসতো, সেই প্রজ্বলিত সেই কোরবানি করা বস্তুগুলো অটোমেটিক্যালি সেই অগ্নিশিখা, সেই আগুন এসে ভূমিসাৎ করে দিত।
আকাশ থেকে অগ্নিশিখা অর্থাৎ আগুন আসতো, সেই প্রজ্বলিত সেই কোরবানি করা বস্তুগুলো অটোমেটিক্যালি সেই অগ্নিশিখা, সেই আগুন এসে ভূমিসাৎ করে দিত।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
এটা সেই সময় নিয়ম ছিল।
এটা সেই সময় নিয়ম ছিল।
চিন্তা করে দেখেন তো, ওই নিয়মটা যদি আজকেও আমাদের মাঝে প্রচলন থাকতো তাহলে আমাদের অবস্থা কেমন হয়ে যেত?
চিন্তা করে দেখেন তো, ওই নিয়মটা যদি আজকেও আমাদের মাঝে প্রচলন থাকতো, তাহলে আমাদের অবস্থা কেমন হয়ে যেত?
আমাদের সমাজে তো এমনও মানুষ আছে যারা প্রতিনিয়ত সুদের সাথে সম্পর্ক যুক্ত আছে, ঠিক না ঠিক?
আমাদের সমাজে তো এমনও মানুষ আছে যারা প্রতিনিয়ত সুদের সাথে সম্পর্ক যুক্ত আছে, ঠিক না বেঠিক?
এরকমও মানুষ আছে হারাম সম্পর্কের সাথে হারাম ভাবে উপার্জন করে, চুরি চামারি করে, মানুষকে ঠকায়, এরকমও তো মানুষ আছে।
এরকমও মানুষ আছে হারাম সম্পর্কের সাথে হারাম ভাবে উপার্জন করে, চুরি চামারি করে, মানুষকে ঠকায়, এরকমও তো মানুষ আছে।
সেই সব মানুষগুলো যদি কোরবানি করতো, অনেক টাকাওয়ালা, অনেক ধন সম্পদওয়ালা, সেই মানুষগুলো যদি কোরবানি করতো, তার কি পরিমাণ লজ্জিত হয়ে যেত।
সেই সব মানুষগুলো যদি কোরবানি করতো, অনেক টাকাওয়ালা, অনেক ধন সম্পদওয়ালা, সেই মানুষগুলো যদি কোরবানি করত, তার কি পরিমাণ লজ্জিত হয়ে যেত।
জবান খুলে বলেন ঠিক না বেঠিক?
জবান খুলে বলেন ঠিক না বেঠিক?
আল্লাহ তাআলা আমাদেরকে কত ভালোবাসেন, সেই নিয়মটা কিন্তু উঠায় নিয়ে নিয়েছেন, মানসুখ করে নিয়েছেন।
আল্লাহ তাআলা আমাদেরকে কত ভালোবাসেন, সেই নিয়মটা কিন্তু উঠায় নিয়ে নিয়েছেন, মানসুখ করে নিয়েছেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
সম্মানিত হাজিরিন, তো হাবিলের কোরবানি কবুল হয়ে গেল, কাবিলের কোরবানি কবুল হয়ে গেল না, সে উদ্যত হয়ে গেল।
সম্মানিত হাজিরিন, তো হাবিলের কোরবানি কবুল হয়ে গেল, কাবিলের কোরবানি কবুল হয়ে গেল না, সে উদ্যত হয়ে গেল।
অত্যন্ত হিংসায় ফেটে পড়ল, চিৎকার করে বলতে লাগলো, হাবিলকে বলতে লাগলো, তোমাকে আমি খুন করে ফেলবো। কিন্তু পক্ষান্তরে হাবিল আবার কি বলল?
হাবিল বলল, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন।
হাবিল বলল, আল্লাহ তাআলা তো কেবল খোদা ভীরু পরহেজগার কর্ম গ্রহণ করেন, অর্থাৎ আমি আল্লাহর হুকুমের মধ্যে রয়েছি, আমি আল্লাহর হুকুম নির্ধারিত শরীয়তের মধ্যে রয়েছি। এজন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার কোরবানিটা আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। পক্ষান্তরে তুমি আল্লাহর বিরোধিতা করেছ, আল্লাহ কর্তৃক নির্ধারিত শরীয়ত তুমি উপেক্ষা করে নিজের খুশি, নিজের খেয়াল খুশি মতো তুমি তোমার শরীয়ত প্রচলন করেছো। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার এই কোরবানিটা আল্লাহর দরবারে কবুল করে নাই। ভাইরা আমার, এখান থেকে শিক্ষণীয় বিষয় হচ্ছে, আমরা কোরবানি করব একমাত্র আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে। কারণ আমাদের কোরবানি করা গোশতগুলো, আমাদের কোরবানি করা রক্তগুলো, মাংসগুলো আল্লাহর দরবারে পৌঁছে যায় না। আল্লাহর দরবারে যেটা পৌঁছে যায়,
লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারাহা লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তামাম পৃথিবীর মানুষগুলোকে ডাক দিয়ে বলেন, ও পৃথিবীর মানুষগুলো, তোমরা শুনে রাখো, তোমরা যারা কোরবানি করো, তোমরা আমার রাস্তায় যারা কোরবানি করো, আমার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে যেন যারা কোরবানি করো, তোমাদের এই কোরবানি করার পশুর গোশতগুলো আমার কাছে পৌঁছে না, তোমাদের এই কোরবানি করার রক্তগুলো আমার কাছে পৌঁছে না, তোমরা যেটা ভক্ষণ করো সেটা আমার কাছে পৌঁছে যায় না, কিন্তু আমার কাছে পৌঁছে যায় তোমার ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া। তোমরা আমাকে কতটা ভয় করো, আমাকে কতটা ভয় করে তোমরা কোরবানি করো, এই তাকওয়াটা আমার কাছে পৌঁছে যায়। আল্লাহু আকবার।